অকশনের মাধ্যমে বকেয়া টাকা পেলেন জমির মালিক। অকশনের মাধ্যমে নিজেদের জমির লিজ দিয়ে ন্যায্য বকেয়া টাকা পেলেন সুন্দরবনের কয়েক হাজার জমির মালিক। মেছো ভেরিতে জমি লিজ দিয়ে চুক্তি মতো টাকা পাচ্ছিলেন না জমির প্রকৃত মালিকেরা। স্থানীয় যুব তৃণমূল কংগ্রেসের নেতা কামারুল সর্দার ও আশরাফুল ইসলাম তাদের উদ্যোগে সমস্যার সমাধানের পর দীর্ঘদিনের বকেয়া টাকা পাচ্ছেন সুন্দরবনের কয়েক হাজার জমিদাতারা। বসিরহাটের সুন্দরবনের হাড়োয়া ব্লকের গোপালপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত জুড়ে বিভিন্ন মাছ চাষের জন্য প্রায় ১৪০০ বিঘা জমি লিজ বাবদ নিয়েছিলেন ৮ জন মৎস্য ব্যবসায়ী।
দেখুন, প্রতিবন্ধকতা অনেক ছিল, কিন্তু আমাদের মোটো ছিল যেভাবেই হোক এই সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, তাদের টাকাটা বুঝে পাইয়ে দেওয়ার জন্য। এবং আমাদের কাজই হচ্ছে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের পরিষেবা দেওয়া।
চুক্তিতে বলা হয়েছিল বছর ভিত্তিক টাকা মেটানো হবে, কিন্তু দীর্ঘদিন ধরে সেই টাকা গ্রামবাসীরা পাচ্ছিলেন না। অভিযোগ উঠেছিল কেউ বা কারা সেই টাকা আত্মসাৎ করেছে।
এদের নেতৃত্বে ঘেরিগুলো অকশন হয়ে গেছে, আমরা ক্যাশ টাকা পাচ্ছি বা পেয়ে গেছি, এক্ষুনি আমরা খুব খুশি।
সেই টাকা অবশেষে অকশনের মাধ্যমে উদ্ধার করতে সক্ষম হলেন এলাকার বেশ কিছু সমাজকর্মী, যার ফলে স্বভাবতই খুশি গোপালপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের আমতা, খাটরা, পুকুরিয়া, জামপুর, কেন্দুয়া ও সোনাকোপা সহ একাধিক গ্রামের প্রায় ২৭০০ জন প্রকৃত জমির মালিক। মিজানুর মণ্ডল নামক এক জমির মালিক বলেন, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী বাকবুল কালাম মুন্সি দীর্ঘদিন ধরে তার প্রভাব খাটিয়ে এমনকি মেছোঘেরি মালিকদের কাছ থেকে ঘুষ খেয়ে আমাদের টাকা ঠিক মতন দিত না। কখনো ৮,০০০, কখনো ১২,০০০ করে টাকা দিত, যা চুক্তি অনুযায়ী সঠিক নয়। এমনকি টাকা চাইতে গেলে দু একজনকে মারধরও করা হয়েছে। সারা বছর ধরে একাধিক কিস্তিতেও টাকাগুলো মিলত না।
এবং একসঙ্গে আমরা এককালীন টাকাও পেয়েছি। তার ওর জন্য খুবই, আগে তো একদমই পেতাম না, হাফ পেতাম, মানে সামান্য কিছু বলতে, আর এবার তার ডবল পাচ্ছি।
পরবর্তীতে আশরাফুল আমিন বুলবুল, আসাদুল মণ্ডল, সমর সিংহ ও কামরুল সর্দারদের মতো স্থানীয় যুবক তথা সমাজকর্মীদের উদ্যোগে অকশনের মাধ্যমে দ্বিগুণ তিনগুণ করে টাকা পাচ্ছি। এলাকার এক যুবক তথা সমাজসেবী আশরাফুল আমিন বুলবুল বলেন, একাধিক প্রতিবন্ধকতা থাকলেও আমাদের উদ্দেশ্য ছিল প্রত্যন্ত গ্রামের এই মানুষগুলিকে তাদের প্রাপ্য টাকা পাইয়ে দেওয়া। আমাদের কাজই হচ্ছে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের পরিষেবা দেওয়া। স্থানীয় নেতা বাকবুল কালাম মুন্সির অসহযোগিতা ও সদিচ্ছা না থাকার কারণেই এই প্রান্তিক মানুষগুলি দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়েছেন।
আজকের আমাদের এখানে মানে সমাজসেবী আছে কামারুল সর্দার, বুলবুল, জাফর, আসাদুল, এদের নেতৃত্ব ওদের পাশে আমরা থেকে এই ঘেরিগুলো সব অকশন দেই। 1450 বিঘে মতন ঘেরি।
এর আগে 13 সাল থেকে আমাদের সভাপতি আছে বাকবুল কালাম মুন্সি।
আমরা তাদের পাশে দাঁড়াতে পেরে নিজেদেরকে ধন্য বলে মনে করছি। আরেক সমাজকর্মী কামারুল সর্দার বলেন, এলাকার পঞ্চায়েত প্রধানের স্বামী বাকবুল কালাম মুন্সি তার প্রভাব খাটিয়ে দীর্ঘদিন ধরে প্রত্যন্ত গ্রামবাসীদের টাকা আটকে রেখেছিল। আমরা প্রশাসনকে একাধিকবার জানিয়েছিলাম, অবশেষে সেই সমস্যার সমাধান হলো। গোপালপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের খাটরা মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের মাঠ থেকে রীতিমতো ক্যাম্প করে প্রকৃত জমি মালিকদের টাকা তুলে দেওয়া হয়।
যেহেতু যারা ঘেরির মালিক আছে তারা বিগত দিন থেকে সঠিকভাবে টাকা পাচ্ছিল এবং ইভেন টাকা কেউ কেউ পেতও না, তাদের টাকা দেওয়া হতো না, এবং যারা টাকা পেত এই জমি টাকাগুলো একবারে পেত না, 10 বার 12 বারে টাকা নিতে হতো।
কত বছর ধরে টাকা পেত না?
তারা প্রায় 13 বছর ধরে টাকা থেকে বঞ্চিত ছিল, সঠিকভাবে হাতে তাদের টাকা আসতো না 13 বছর মতো।
আপনারা কি দিয়েছেন?
আমরা যারা নেতৃত্ব দিই আমরা ডিসিশন নিয়েছিলাম এবছরে যে আমরা এটা যে কোনো মূল্যে যত বাধা বিঘ্ন আসুক না কেন আমরা এর একটা সঠিক সলিউশন বার করবো এবং অকশনের মাধ্যমে এই গাড়িগুলো বিলি বন্টন করবো।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।